এটা কি বলো তো? এটা হলো আমের আচার। তা এই গরমে আমের আচার খেতে কার না ভালো লাগে? চলো ভিডিওটা স্কিপ না করে দেখে আসি পুরো ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে এলাম তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তাই গরমে আমের আচার তো ভীষণই ভালো লাগে, আর এইভাবে আমের আচার বানিয়ে রাখলে সারা বছর খাওয়া যায়, তাই না? তো চলো দেখি আমের আচারটা কীভাবে আমি তৈরি করলাম। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে তারপরে এটা রোদে দিয়ে একটা রোদ খাইয়ে রেখেছিলাম আমটা, একটু হ্যাঁ একটু জলে ভাপ দিয়ে রোদ খাইয়ে রেখেছিলাম। তারপর আমগুলোকে দেখো ভালো করে ফুটো ফুটো করে নিয়েছি কাঁটা চামচ দিয়ে, যাতে আমের ভিতরে মানে তে ঝাল নুন মিষ্টি ভালোভাবে ঢোকে। তাই এগুলো আমগুলোকে আমি একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি, বুঝেছো? তা যাই হোক, আমগুলোকে এবার একটু তেলে হালকা করে ভেজে নেবো সাদা তেলে। দেখো তোমরা আমি ভাজছি, আমগুলোকে একটু ভেজে নেবো। এটা ভাজার কারণ হচ্ছে না ভেজেও করা যায়, ভেজে করলে অনেক দিন থাকে। আর এটা হচ্ছে করবো আমের মোরব্বা, এমনি আমের আচার না ভেজেই করা যায় আম সেদ্ধ করে। এটা হচ্ছে আমের মোরব্বা আচার, তাই আমি ফুটো কেচিয়ে নিয়েছি, আবার ভেজেও নিচ্ছি হালকা করে। তা তোমরা চাইলে না ভেজেও করতে পারো। তারপর আমি শিরা আগেই তৈরি করে নিয়েছিলাম। শিরা তৈরি করে একে একে আমি সমস্ত আমটা ভেজে নিয়েছি, কিন্তু ভাজা হওয়ার পরে আমি সেই আমগুলোকে শিরার পরে, আর শিরাটা তৈরি করতে মানে হালকা, জাস্ট হালকা শিরা হবে, খুব বেশি যে গাঢ় চিটচিটে রস তৈরি হবে না, কারণ এটা বেশি ফুটানো ফুটানো যাবে না, ওই রসের মধ্যেই থাকবে ভেজানো আমটা। যাই হোক, সবকটা আম ভেজে আমি কিন্তু দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর লবণ দিয়েছি, হালকা একটু হলুদ দিয়েছি কালারের জন্য। তা লবণ দিয়ে যখন আমি ভালো করে নাড়ছি, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়েছিলাম, দেবো না দিয়েছিলাম, দেওয়ার পরে জলটা বেরিয়েছে দেখেছো আমি। যাই হোক, সেই রসের মধ্যে কিন্তু এটা ফুটবে, খুব বেশি সময় কিন্তু এ হবে না, ফুটাবো না। খুব বেশি ফুটলে কিন্তু যেহেতু আমটা সেদ্ধ করে আবার ভাজা আছে গলে যাবে। তাই মশলা কী কী দিয়েছি তোমাদেরকে বলি। মশলা আছে এখানে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, ধনে, জিরে, আর আছে একটু জোয়ান আর মৌরি। পাঁচ ফোড়নটা কিন্তু মাস্ট, ওটা দিতেই হবে। দিয়ে আমি সব কিছু একসাথে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। আর দেখো বেশি কিন্তু আমি নাড়াচাড়া করছি না, খুব হালকাভাবে, হালকা যাতে আমগুলো না ঘেটে যায়, খুব হালকাভাবে নাড়ছি, জাস্ট শুধু মশলাটা একটু মিশিয়ে দিচ্ছি। মশলাটা মিশিয়ে নিলাম, এবার একটু ফুটবে, ফুটার পরে তারপর আমি এইভাবেই রসে ভেজানো থাকবে, আমি নামিয়ে রেখে দেবো। আর এইভাবে আমরা আচার বানিয়ে রাখলে কিন্তু অনেক দিন যায়, শট করে নষ্ট হয় না। আর আমার তো এইভাবেও খেতে ভীষণ ভালো লাগে। তা তোমরা কারা কারা আমের আচার খেতে পছন্দ পছন্দ করো প্লিজ এইভাবে একটু ট্রাই করে দেখো। দেখো এখন কি সুন্দর বন্ধুরা দেখেছো মিশে গেছে আমগুলো, মজে দেখো শিরাগুলো একদম উপরে উঠে ফুটে উঠেছে আমের রসগুলো। তা এইভাবে করলে কিন্তু অনেক দিন আমের আচারটা থাকে। তা এইভাবে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো আমের আচারটা, এইভাবে সারা রাত থাকবে। কালকে আমি ওইটা বয়ানে ভরবো। কালারটা কত সুন্দর এসেছে না, দেখেছো বন্ধুরা? এটা হয়ে গেল আমার তৈরি আমের মোরব্বা। ধন্যবাদ, ভালো থেকে সুস্থ থাকার। এই।